দর্শক আসসালামু আলাইকুম। গুরুত্বপূর্ণ একটা খবর আপনারা হয়তো ইতিমধ্যে দেখেছেন যে জুলাই আগস্টে যারা শহীদ হয়েছে, যারা আহত হয়েছে, যারা পঙ্গু হয়েছে এবং যারা চোখ হারিয়েছে, এই সমস্ত ব্যক্তি যারা রয়েছেন তাদেরকে সরকারি পক্ষ থেকে এক ধরনের ভাতার ব্যবস্থা করা হয়েছে। আজকে এই নিউজটি বিভিন্ন গণমাধ্যম করেছে। আমরা যখন হাসিনা সরকারের সময় দেখেছি যে মুক্তিযোদ্ধারা মুক্তিযোদ্ধা না, কিন্তু তারপরও তারা মুক্তিযোদ্ধা কার্ড পেয়েছে, ভাতা নিচ্ছিল, এরকম অনেক খবর উঠে এসেছিল। এবারও সরকার যেহেতু এই কাজটি করছে, তবে আমি মনে করি যে এটা খুব গুরুত্ব সহকারে করা উচিত। কারণ অন্য কেউ যারা এই আন্দোলনে অংশগ্রহণ করেনি তারা যেন এই সমস্ত ভাতা না পায়। কালের কণ্ঠের খবর শিরোনামে বলা হয়েছে, মাসিক ভাতা পাবেন জুলাই যোদ্ধারা, সরকারি চাকরিতে থাকছে অগ্রাধিকার। এই একটা ব্যাপার, ভাতার ব্যাপারটা ঠিক আছে, কিন্তু সরকারি চাকরিতে অগ্রাধিকার এই ব্যাপারটা কিন্তু আমার কাছে গ্রহণযোগ্য মনে হচ্ছে না। আর এই মুক্তিযোদ্ধা বা পোষ্য কোঠা এগুলোর উপর ভিত্তি করেই কিন্তু মূলত হাসিনার পতন। তো এই সুবিধা এটা আমি মনে করি যে না দেওয়াই উচিত। এছাড়াও কে কিভাবে কোন আঙ্গিকে টাকা পাবে সেটাও কিন্তু খবরে তুলে ধরা হয়েছে। তো বিস্তারিত যেটা বলা হয়েছে, 24শে গণ অভ্যুত্থানে আহত জুলাই যোদ্ধারা আগামী মাস থেকে মাসিক ভাতা পাবেন। মাসিক ভাতা পাশাপাশি জুলাই গণ অভ্যুত্থানে আহত যোদ্ধারা আজীবন সরকারি মেডিকেল হাসপাতালগুলোতে বিনা খরচে চিকিৎসা পাবেন। অন্তর্বর্তী সরকারের মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী ফারুক এ আজম গতকাল সোমবার এই তথ্যটি নিশ্চিত করেছেন। স্বীকৃতপ্রাপ্ত জুলাই যোদ্ধারা ক্যাটাগরি অনুযায়ী এককালীন মাসিক ভাতা পাবে। জুলাই অভ্যুত্থানে শহীদদের জুলাই শহীদ এবং আহতদের জুলাই যোদ্ধা হিসেবে স্বীকৃতি নাম ঘোষণা করা হয়েছে। আহত জুলাই যোদ্ধারা এ, বি এবং সি ক্যাটাগরিতে মাসিক ভাতা পাবেন। ক্যাটাগরি এ 20,000 টাকা, বি ক্যাটাগরিতে 15,000 টাকা এবং সি ক্যাটাগরিতে 10,000 টাকা ভাতা পাবেন। সে অনুযায়ী এই পরিচয়পত্র ও সনদ দেওয়া হবে। এছাড়াও কতজনের তালিকা ইতিমধ্যে হয়েছে সেটাও কিন্তু বলা হয়েছে যে গ্যাজেট অনুযায়ী 834 জন জুলাই শহীদের তালিকা প্রকাশিত হয়েছে। সে অনুযায়ী প্রত্যেক জুলাই শহীদ পরিবার এককালীন 30 লক্ষ টাকা পাবে। 24-25 অর্থ বছরে পরিবারকে 10 লাখ টাকা এবং জাতীয় সঞ্চয়পত্রের মাধ্যমে বাকি 20 লাখ টাকা দেওয়া হবে। এছাড়া শহীদ পরিবারকে 20,000 টাকা প্রতি মাসে ভাতা দেওয়া হবে। শহীদ পরিবারের সদস্যরা অগ্রাধিকার পাবেন সরকারি ও আধা সরকারি চাকরিতে। ভাতা দেন আর যাই দেন সেটা ঠিক আছে, বাট এই যে যারা আহত হলো এতদিন ধরে তাদের চিকিৎসা কিন্তু এখন পর্যন্ত এনারা নিশ্চিত করতে পারেননি। এখন এই ব্যাপারটা কতটুকু কার্যকরী ভূমিকা রাখবে এটাই দেখার বিষয়। এছাড়া কোন ক্যাটাগরিতে কতজনকে সিলেক্ট করা হয়েছে সেটাও তারা এখানে প্রকাশ করেছে। তবে আমি মনে করি যে চাকরির ক্ষেত্রে মেধা নিয়ে যেহেতু এতদিন আন্দোলন হলো, ওটাকেই প্রাধান্য দেওয়া উচিত। আর তা না হলে ভবিষ্যতে কিন্তু এটা নিয়ে আবার একটা গ্যাঞ্জাম তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে। এখন দেখার অপেক্ষায় সরকার কি করেন। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।